জেন পার্সির এই বিশাল বাগানটি বিষাক্ত এবং নিষিদ্ধ গাছপালাতে পূর্ণ। কয়েক বছর আগে জেন পার্সি স্কটল্যান্ডের মধ্যযুগীয় একটি স্কটিশ হাসপাতালে ভ্রমণ করেন। সেখানে অ্যালোনিয়াক দুর্গের ভিতর একটি নিষিদ্ধ বাগান দেখেন। সেই বাগানটিও বিষাক্ত গাছে পূর্ণ ছিল এবং তার বাহিরে স্মিথসোনিয়ান জাদুঘর কর্তৃপক্ষের লেভেল দেওয়া বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাগান। এখান থেকে তিনি চিন্তা করেন যে তিনি এইরকম একটি বাগান তৈরি করবেন তার বাড়িতে। জেন পার্সি তার এই বাগান সম্পর্কে বলেন, আমি মনে করি এটি বাচ্চাদের জানতে এবং বুঝতে চেষ্টা করাবে যে কিছু গাছ তোমাকে মেরে ফেলতে পারে, আবার কিছু গাছ তোমার জীবন রক্ষা করতে পারে। জেন পার্সির এই বাগানের সামনের গেটে একটি ক্রাশবোন মাথার খুলির বিপজ্জনক চিহ্ন দেওয়া রয়েছে এবং সেখানে লেখা আছে, এই গাছগুলো তোমাকে মেরে ফেলতে পারে। জেন পার্সির এই বাগানে রয়েছে প্রায় একশো প্রজাতির বিষাক্ত গাছ। তার মধ্যে রয়েছে হেমলক, পপি, ফ্লক্সগ্লভ এবং কস্টার অয়েল সহ আরও অনেক বিষাক্ত গাছ। এই গাছগুলোর মধ্যে জেন পার্সির একটি প্রিয় গাছ হলো অ্যাঞ্জেল ট্রাম্পেট। এই গাছটির সৌন্দর্য আপনাকে এমনভাবে বিমোহিত করবে যে আপনি তার গন্ধ নিতে এগিয়ে যাবেন আর সেই গন্ধই আপনাকে ধ্বংস করতে যথেষ্ট। জেন পার্সি স্মিথসোনিয়ার কাছে একটি বিশেষ লাইসেন্স চেয়েছেন এই গাছগুলোর দেখাশোনার জন্য, কেননা তার এই বাগানে ক্যানাবি আর কোকেনের মতো নিষিদ্ধ গাছও রয়েছে। দর্শনার্থীদের এই গাছগুলো ধরা, গন্ধ নেওয়া নিষেধ। উল্লেখ্য, এর মধ্যে সাতজন ব্যক্তি এই বাগানের ভিতর দিয়ে হেঁটে যাওয়ার পর মস্তিষ্কজনিত সমস্যায় আক্রান্ত হয়েছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।